জলপাইগুড়ির পর শীতলকুচি সীমান্তে থিক থিক করছে বাংলাদেশি সংখ্যালঘু। ভারতে আশ্রয়ের আশায় জড়ো হয়েছেন সীমান্তে। শীতলকুচির গেন্দুগুড়ি সীমান্তে নদীর এপারে ভারত, ওপারে বাংলাদেশ। শুক্রবার সকাল থেকে নদীর পাড়ে হাজার হাজার মানুষ এসেছেন। সকলে একটু মাথা গোঁজানোর ঠাঁই চাচ্ছে। তাদের অভিযোগ, বাংলাদেশে তাদের অনেকেরই বাড়িঘর ভেঙে দিয়েছে, নির্যাতন চলছে মা বোনেদের ওপর। সেই কারণে বাঁচার তাগিদে শরণার্থী হিসাবে আশ্রয় চাচ্ছে তারা। যদিও বিএসএফ একজনকেও ভারতে অনুপ্রবেশ করতে দিচ্ছে না, বরং সীমান্তে কঠোর নিরাপত্তা চালাচ্ছেন। একইভাবে মাথাভাঙ্গা মহকুমা শাসক মাথাভাঙ্গার বাংলাদেশ সীমান্ত এলাকার 1 কিমি পর্যন্ত বিএনএসএস 163 ধারা জারি করেছে এবং বিএনএসএস এর 163 ধারা হলে আগের আইপিসি 144 ধারা।